সৌদি আরবের মক্কার কাবা শরীফে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। নতুন বছরকে স্বাগত জানাতে বড় ধরনের প্রস্তুতি নিচ্ছে মধ্যপ্রাচ্যের নানান দেশ, যার মধ্যে সবচেয়ে বড় আয়োজনটি হবে আমিরাতের দুবাইয়ে। এদিকে বাহরাইন ও কুয়েতে এসেছে ছুটির ঘোষণা। এসব নানান খবর থাকছে মধ্যপ্রাচ্যের নিউজ আপডেটে। বিস্তারিত পুরো খবরে।
ইংরেজি নতুন বছর আসার আগেই খুশির আমেজ শুরু হয়ে গেছে বাহরাইনে। নতুন বছরের প্রথম দিনটিকে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। নিউজ অব বাহরাইনের খবরে বলা হয়েছে, নাগরিক ও বাসিন্দারা যাতে আনন্দ নিয়ে নতুন বছর উদযাপন করতে পারেন সেজন্য বাহরাইনের রাজার তরফ থেকে এসেছে এমন ঘোষণা। এদিকে রাজধানী মানামায় আতশবাজি আর নতুন বছরকে স্বাগত জানানোর নানান অনুষ্ঠানমালা ঘোষণা করা হয়েছে। সমুদ্রের তীর ঘেঁষে দেশটিতে ফায়ার ওয়ার্কের আয়োজন করা হয়ে থাকে। এবছর মানামায় আটটি স্থানে আতশবাজির আয়োজন হবে। তার মধ্যে রয়েছে the Avenues, Bahrain World Trade Centre, Bahrain Harbour, Seef Districts, Four Seasons Building, Sheikh Hamad Bridge ও ইসা বিন সালমান ব্রিজের মধ্যবর্তী এলাকা, বাহরাইন বে বিচ, মাসারি আল বাহরাইন। বাহরাইন বেতে এবছর অনুষ্ঠিত হবে ড্রোন শোর আনন্দ আয়োজন। মধ্যপ্রাচ্যে থার্টি ফার্স্ট নাইটের সবচেয়ে বড় আয়োজনটি হতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। দুবাইয়ের আকাশ জুড়ে একসাথে চল্লিশটি লোকেশনে আটচল্লিশটি আতশবাজির আয়োজন করা হয়েছে। Burj Khalifa, Dubai Frame, Expo City, Global Village সহ নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে এই প্রদর্শনী হবে। গালফ নিউজের খবরে বলা হয়েছে, এই বিশাল আয়োজনকে নিরাপদ ও সুশৃঙ্খল রাখতে মাঠে নামানো হবে প্রায় দশ হাজার পুলিশ অফিসার, হাজারো সেফটি কর্মী ও জরুরি সেবায় বিশেষ বিশেষ টিম। নতুন বছরের আগের রাত থেকে দুবাই থামবে না এক মুহূর্তের জন্য। মেট্রো, বাস, পাবলিক ট্রান্সপোর্ট চলবে টানা তেতাল্লিশ ঘন্টা। রাস্তায় থাকবে হাজার হাজার ট্যাক্সি ও বাস, যাতে সবাই নিরাপদে ঘরে ফিরতে পারেন। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছর মানেই দুবাইয়ে আলো, নিরাপত্তা আর উদযাপনের এক অবিস্মরণীয় রাত। নতুন ইংরেজি বছর উপলক্ষে কুয়েতে তিন দিনের ছুটি পাচ্ছেন নাগরিক ও প্রবাসীরা। পহেলা জানুয়ারি বৃহস্পতিবার থাকবে ছুটি। শুক্র ও শনিবার মিলিয়ে তিন দিনের ছুটি পাওয়া যাবে। এই তিন দিনের ছুটি নতুন বছরে পরিবারের সাথে সময় কাটানোর, বিশ্রাম পাওয়া এবং উদযাপন করার সুযোগ হিসেবে গুরুত্ব পাচ্ছে নাগরিক ও প্রবাসীদের কাছে। নতুন বছরকে স্বাগত জানাতে দেশটির লাক্সারি হোটেলে গান ও সঙ্গীতের আয়োজন করা হয়েছে। এছাড়া নানান সামাজিক অনুষ্ঠানে যোগ দেবেন দেশটির নাগরিক ও বাসিন্দারা। দেশটিতে নতুন বছরকে কেন্দ্র করে আতশবাজি, লাইট শোর মতো কোনো অনুষ্ঠান আয়োজনে সরকারি কোনো ঘোষণা আসেনি। চার জানুয়ারি থেকে খুলবে কুয়েতের অফিস এবং আদালত। পবিত্র মক্কার গ্র্যান্ড মসজিদের ভেতরের চত্বরে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। এক ব্যক্তি মক্কার ভেতরের একটি ভবনের উপরতলা থেকে লাফিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। মসজিদের নিরাপত্তা বাহিনীর সদস্যরা বিষয়টি দ্রুত শনাক্ত করে তড়িঘড়ি করে এগিয়ে আসেন, কিন্তু ব্যক্তিটি লাফিয়ে পড়লে নিচে থাকা এক নিরাপত্তা কর্মী তাকে লুফে নেয়ার চেষ্টা করলে তিনি নিজেও আহত হন। পরে চিকিৎসার জন্য দুইজনকেই হাসপাতালে পাঠানো হয়। ঘটনার পর দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মক্কায় আহত নিরাপত্তা কর্মীর খোঁজখবর নেন। তিনি তার সাহস ও তৎপরতার জন্য প্রশংসা করেন। সৌদি গেজেটের খবরে লাফিয়ে পড়া ব্যক্তির নাম পরিচয় বা তিনি কোন দেশের নাগরিক তা প্রকাশ করা হয়নি। এই ঘটনায় চাঞ্চল্য তৈরি হয়েছে মক্কায়। পবিত্র মসজিদ মক্কার তত্ত্বাবধানকারী কর্তৃপক্ষ আগত হাজি ও দর্শনার্থীদের অনুরোধ করেছেন তারা যেন পবিত্র এই মসজিদের নিয়ম ও নিরাপত্তা নির্দেশনা মেনে চলেন, কেননা মক্কার মতো এত গুরুত্বপূর্ণ স্থানে সবার নিরাপত্তা তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।